স্পিকার নির্বাচন ঘিরে নিজের অসন্তোষের কথা জানিয়ে দিলেন অভিষেক ব্যানার্জি। উপনির্বাচনে জয়ী দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে জটিলতা অব্যাহত। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্য জুড়ে হকার উচ্ছেদ কর্মসূচি। পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসা রুখতে কেন্দ্রীয় বাহিনী রাখার মেয়াদ আর বৃদ্ধি করল না কলকাতা হাইকোর্ট। আবার জম্মু ও কাশ্মীরের জঙ্গি সেনা সংঘর্ষ। কোনো রাগঢাক না রেখেই অভিষেক বলেন, যা হয়েছে তার নিয়ম বিরুদ্ধ। বিরোধী শিবিরের বহু সাংসদই চেয়েছিলেন ভোটাভুটির মাধ্যমে স্পিকার নির্বাচন হোক, কিন্তু প্রোটেম স্পিকার সেই আবেদন গ্রাহ্য করেনি। অভিষেকের যুক্তি, সংসদের নিয়ম হলো পাঁচশো জনের মধ্যে একজন সাংসদও ভোটাভুটি চাইলে সেই প্রস্তাবে সাড়া দিতে হবে, কিন্তু প্রোটেম স্পিকার তা করেনি। বিজেপি একাই দুর্মুষ করেছে এই নির্বাচন।
Running without the numbers, it's illegal, immoral, unethical and unconstitutional.
উপনির্বাচনে জয়ী দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে জটিলতা অব্যাহত। বুধবার বিধানসভার গেটের কাছে প্ল্যাকার্ড হাতে ধর্নায় বসে যান সায়ন্তিকা ও রেয়াত। পুরো বিষয় নিয়ে বক্তব্য রাখেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি আইনত চিন্তাভাবনা করব, আইনজীবীদের সঙ্গে আলোচনা করব, আমার ক্ষমতা কতটা রয়েছে তা দেখে আমি সিদ্ধান্ত নেব। আমাদের সঙ্গে রাজভবনের কোনো রকম যোগাযোগ হয়নি। আজই শপথ গ্রহণের জন্য দুই বিধায়ককে রাজভবনে ডেকেছিলেন রাজ্যপাল। পাল্টা রাজ্যপালকে চিঠি পাঠান দুই বিধায়ক।
যে যখন মিড টার্ম পোল হলে পরে যারা জিতে আসবে তাদের শপথ গ্রহণ শুধুমাত্র স্পিকারের কাছেই হবে। তা সেই সেই মর্মেও বি আর আম্বেদকর বলে গেছেন। সুতরাং কনস্টিটিউশনকে মানবো, বি আর আম্বেদকরের বক্তব্যকে মানবো না, দুটো হতে পারে না।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্য জুড়ে হকার উচ্ছেদ কর্মসূচি। শহর কলকাতা সহ জেলাতেও এক ছবি। সিউড়ি পুরসভাই হোক বা নিউ টাউন, যদুবাজার অথবা বেহালা, সর্বত্রই এক ছবি। পুরসভা ও পুলিশের আধিকারিকদের তৎপরতা চোখে পড়ে। কোনো কোনো এলাকায় পুলিশের সঙ্গে হকারদের বচসায় জড়াতে দেখা যায়। পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসা রুখতে কেন্দ্রীয় বাহিনী রাখার মেয়াদ আর বৃদ্ধি করল না কলকাতা হাইকোর্ট। রাজ্যে শান্তি বজায় রাখতে রাজ্য সরকারকে সদর্থক পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। ভোট পরবর্তী হিংসা নিয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার কী কী পদক্ষেপ করেছে তা জানতে চেয়েছে আদালত। আগামী দু সপ্তাহের মধ্যে সে বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে রাজ্যকে। আবার জম্মু ও কাশ্মীরে জঙ্গি সেনা সংঘর্ষ। বুধবার ডোডায় দুপক্ষের গুলির লড়াইয়ে নিকেশ দুই জঙ্গি। চলতি মাসের বারো তারিখে মধ্যরাতে এই ডোডাতে এক সেনাঘাঁটিতে অতর্কিত হামলা চালিয়েছিল জঙ্গিরা। আহত হন দুই সেনাকর্মী। বারোই জুলাইয়ের হামলার পর ডোডার বিভিন্ন জঙ্গল এলাকায় লাগাতার তল্লাশি অভিযান শুরু করেছিল নিরাপত্তা বাহিনী। বুধবার সকালে এই অভিযান চলাকালীন গান্দহ এলাকার বাজাত গ্রামে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই শুরু হয় তাদের।